যারা প্রতিবাদী তারা বলছে না সঞ্জয় রায় নয়, তাকে বলির বকরা বানানো হচ্ছে, অন্য কেউ আছে। এই বিষয় নিয়ে এই যে মানুষ কেন এই আন্দোলন থেকে সরে গেল, কি মনে হচ্ছে যে অভয়ের মা বাবাও কি এদের প্রতি অসন্তুষ্ট? তোমাদের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ এবং তোমাদেরকে সাসপেন্ড করা হয়েছিল, সেই কেসের আপডেট কি আর আগামী কর্মসূচি? নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি সল্টলেকের সিজিও কমপ্লেক্সে। এখানে জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন তারা এসেছেন আজকে একটা ডেপুটেশন জমা দিতে, কিন্তু আমরা জানি যে এই মুহূর্তে তাদেরকে সাসপেন্ড করেছিল তাদের কলেজ থেকে জুনিয়র ডক্টর ফ্রন্টের আন্ডারে যে আরডিএস সংগঠন আছে সেখান থেকে, এবং সেই কেসটা মামলাটা চলছে, এখন তাদের স্টে অর্ডারে আছেন বাইরে। কিন্তু সে বিষয় ছাড়াও আজকে তারা সিজিও কমপ্লেক্সে কেন এসেছেন সেটা যেমন শুনবো, আগামী কি কি কর্মসূচি আছে সেগুলোও শুনবো। তো এই মুহূর্তে কেন সিজিও কমপ্লেক্সে আসা?
দেখুন, নয় আগস্ট দু হাজার চব্বিশে যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে তার পরিপ্রেক্ষিতে পাঁচ দিন পরেই সিবিআই আন্ডারে ইনভেস্টিগেশনটা আসে এবং সিবিআই সিবিআই আন্ডারে ইনভেস্টিগেশনটা আসার প্রায় নব্বই দিন অতিক্রান্ত হয়েছে, ঘটনার একশো দিন অতিক্রান্ত হয়েছে। সিবিআই একটি চার্জশিট দিয়েছিল যেখানে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের নাম উল্লেখ করা আছে, আর ওখানে এটাও লেখা আছে যে আরো যদি কোনো রকম কারো ইনভলভমেন্ট থাকে বা কিছু থাকে তাহলে সেটি এটি তার জন্য একটি সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দেবে। সেই সাপ্লিমেন্টারি চার্জশিট এখনো আসেনি, কেসও এখনো চলছে, কেসটা এখনো ক্লোজ হয়নি। তাই আমাদের মূল দাবি হলো যে ইনভেস্টিগেশনটা তাড়াতাড়ি শেষ করে ক্লোজ করুক। এবং আমরা জানি যে এগারো তারিখ থেকে শিয়ালদা কোর্টে মামলাটা চলছে, তার ট্রায়াল চলছে। আমরা চাই স্পিডি ট্রায়াল হোক এবং সিবিআই যাতে সব থেকে সর্বোচ্চ আইনজীবীদের নিজেদের রিপ্রেজেন্ট করতে বলুক এবং যাতে যে বা যারা দোষী তারা সব সর্ব সব থেকে বেশি যাদের উপযুক্ত শাস্তিটা তারা পাক।
কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখছি যে সিবিআই তদন্ত প্রায় নব্বই দিন অতিক্রান্ত, তারপরেও একটা জিনিস খেয়াল করলাম যে নতুন কাউকে এখনো পর্যন্ত সন্দেহজনকভাবেও এই ঘটনার সাথে বা সঞ্জয় রায়ের সাথে যুক্ত থাকা বা আলাদা কেউ তাকে এখন পর্যন্ত অ্যারেস্ট বা সন্দেহভাজন এরকম কোনো কিছু আমরা কিন্তু ঘটনা এখনো দেখতে পাচ্ছি না। তো কি মনে হচ্ছে এই ঘটনায় আর কেউ আছে না যারা অন্য বিভিন্ন যারা প্রতিবাদী তারা বলছে না সঞ্জয় রায় নয়, তাকে বলির বকরা বানানো হচ্ছে, অন্য কেউ আছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, আজকের আমরা ভারতের আইন ল অ্যাবাইডিং সিটিজেন, সিবিআই দেশের সব থেকে সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি, সুপ্রিম কোর্ট হচ্ছে সর্বাধিক কোর্ট, সব থেকে উপর তকমার কোর্ট। তাদের যা প্রক্রিয়া চলছে, তারা যেরকম ভাবে ইনভেস্টিগেশন করছে, তাদের উপর ভরসা রাখতে আমরা চাই এবং আমরা রাখছি। West Bengal junior doctors front বা যারা বলছে যে সঞ্জয়ের অভিযুক্ত নয়, তারা কারা? তারা এইখানে কি দাবি করতে চাইছে যে সিবিআই যাদের যার নাম নিয়ে সঞ্জয় রয় সে অভিযুক্ত নয়? তারা মানুষের আবেগটাকে ভুলভাবে নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য ইউজ করার চেষ্টা করছে? এই দাবিতে আমরা বলতে চাই যে ওরা পক্ষ নিতে বলেছিল না যে মানুষের, যে আপনারা ওদের পক্ষে না ধর্ষকদের পক্ষে, আমাদের পক্ষে না মানুষের পক্ষে। আমি তাদের কাছে একটি প্রশ্ন তুলতে চাই যে তারা কাদের পক্ষে? যে কি ধর্ষণটা করেছে, যার নামে সিবিআই প্রাথমিক চার্জশিট দিয়েছে, তার সাইড নেওয়া কি ধর্ষকের পক্ষ নয়? তার মানে কি West Bengal junior doctors front ধর্ষক পক্ষ নিচ্ছে না? এটাই আমাদের প্রাথমিক দাবি। আমাদের ভরসা আছে দেশের আইন ব্যবস্থার উপর, আমাদের ভরসা আছে দেশের বিচার ব্যবস্থার উপর। এবং যদি কেউই আর যদি অ্যারেস্ট হয় কিংবা তার নামে যদি কোনো চার্জশিট আসে, আমরা চাই যে তারও শাস্তি হোক, সে তার উপযুক্ত শাস্তি পাক, সে যেই হোক।
আমরা দেখলাম সম্প্রতি এই কেসে কিন্তু শুরু থেকেই একজনের নাম জড়িত, মানে আইনজীবী, সেটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি এটাকে সিবিআইয়ের দিকে ঠেলে দেওয়ার একটা দাবি তুলেছিলেন। কিন্তু সম্প্রতি তার একটি ইন্টারভিউতে দেখলাম তিনি সঞ্জয় রায় এই যে জেল মানে কোর্ট থেকে বেরোনোর সময় সোচ্চারে বলছেন যে আমাকে ফাঁসিয়েছে, আমাকে সরকার ফাঁসিয়েছে, আমাকে বিনীত গোয়েল ফাঁসিয়েছে, এবং সেটাকে নিয়ে রীতিমতো দেখছি তার প্রতি একটা সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা চলছে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন মাধ্যমে। কি বলবেন?
সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেছিল কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে। সিবিআই যখন তদন্তটা নিজেদের উপর নেয়, সঞ্জয় রায়কে ওরাও অ্যারেস্ট করে দু তিন দিনের মধ্যে, দিয়ে তার কন্টিনিউয়াস ইনভেস্টিগেশন চলেছে, তাও সেটাও নব্বই দিন অতিক্রান্ত। তাহলে সঞ্জয় রায় যদি সত্যি কিছু করেনি, তাহলে এই নব্বই দিন সে যে সিবিআই এর আন্ডারে হেফাজতে ছিল, সে তখন কেন মুখ খোলেনি? তখন কেন সিবিআই কে বলেনি যে তাকে ফাঁসানো হচ্ছে? তখন কেন সিবিআই আরো ও যার নাম নিয়েছে তাদেরকে কেন ধরেনি? এটাই তো আমাদের প্রাথমিক দাবি যে যে মূল অভিযুক্ত, যার প্রমাণ সর্বাধিকভাবে পাওয়া গেছে, যাকে কলকাতা পুলিশ, সিবিআই সবাই গ্রেফতার করেছে, তার দুটো বয়ানে যদি মানুষ যদি সিম্প্যাথি, মানুষের সিম্প্যাথিটাকে ভুলভাবে ইউজ করা হয়, তাহলে সেটাও একটা ক্রাইম। এবং আমরা জানাচ্ছি এটার এগেনস্টে তীব্র প্রতিবাদ, যে মানুষ কিন্তু নিজে নিজের দায়িত্ব নিয়ে রাস্তায় নেমেছিল। এখন মানুষেরই দিকটাকে ভুলভাবে ইউজ করে মানুষের ভাবনাটাকে একটি অন্য ফ্লোতে দিয়ে শুধুমাত্র নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করাটা কিন্তু বিচার ব্যবস্থার বিরুদ্ধে যাওয়া এবং মানুষের বিরুদ্ধে যাওয়া, দেশের আইন ব্যবস্থার বিরুদ্ধে যাওয়া। Supreme court, high court, C B I যেখানে একটা কথা বলছে, সেখানে এরা কারা যারা কি তাদেরই প্রক্রিয়ার ওপরে আঙুল তুলছে? এটাই আমার প্রশ্ন।
এখানে তারা বলছে আমরা সিবিআই চার্জশিট মানি না, যেহেতু কলকাতা পুলিশের চার্জশিটকে মান্যতা দিয়েছে। সুপ্রিম কোর্ট যদি আমাদের বিরুদ্ধে বা আমরা যেরকম চাইছি তার মনপত না হয় তাহলে আমরা সিবিআইকেও মানি না, সুপ্রিম কোর্টকেও মানি না, এরকম ধরনের কথাবার্তা দেখছি আমি সব।
তাহলে আমি একটা কথা বলতে চাই, দেশের সর্বোচ্চ আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থাকে যারা মানে না, তারা কি আদেও এই দেশের ভালো চায়? তারা কি দেশ বিরোধী নয়? তারা কি আইন বিরোধী নয়? আজকে আমি ভারতে থেকে ভারতের বাসিন্দা হয়ে যদি ভারতের সর্বোচ্চ আইন ব্যবস্থাকে যদি না মানি, তাহলে আমি ভারতের কনস্টিটিউশনের ওপর, ভারতের আইন ব্যবস্থাকে মানি না, আমি দেশ বিরোধী কাজ করছি, এটাই আমার দাবি। তো যদি আমি দেশের সর্বোচ্চ আইন ব্যবস্থাকে না মানি, তাহলে ওটা কিন্তু আরো বড় ক্রাইম, এটাই আমার মনে হয়।
এখানে একটা জিনিস আমরা দেখেছিলাম, যখন ন তারিখে ঘটনা ঘটে তারপরে বিভিন্ন ধরনের ফেক নিউজ ছড়িয়েছিল এবং তাতে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছিল এবং তারপরে মানুষ রাস্তায়ও নেমেছিল। কিন্তু গতকাল আমরা যখন দেখলাম একশো দিন উদযাপন করছে এই ঘটনা নিয়ে, সেখানে মানুষের সংখ্যা হাতে গোনা কয়েকজন মাত্র ছিল। এই যে মানুষ কেন এই আন্দোলন থেকে সরে গেল,
দেখুন, প্রথম প্রথম থেকেই মানুষ কিন্তু এই ঘটনাটাকে তীব্র প্রতিবাদ জানিয়েছে। আজকের তা একটা ডাক্তারের তার ওয়ার্ক প্লেসে যদি এরকম একটা নৃশংস ঘটনা ঘটে, তাকে কোনোদিনই সাপোর্ট করা যায় না, তার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, না হলে কিন্তু এই ঘটনা কোনোদিন আটকানো যাবে না। কিন্তু West Bengal junior doctors front এবং তাদেরকে পোষিত করছে আরো কিছু ডাক্তার, কিছু পলিটিশিয়ান, কিছুই হতে পারে, তারা যেইভাবে নিজেদের রাজনৈতিক দখলদারি এবং জমিটাকে দখল করার জন্য রাজ্যের স্বাস্থ্য কেন্দ্রে রাজ্যে একটি অরাজকতা সৃষ্টি করার জন্য যে বিভিন্নভাবে মানুষকে ভুল ফেক নিউজ দিয়ে বিভ্রান্ত করছে, মানুষের আবেগটাকে যে ভুল দিকে ইউজ করা হচ্ছে। ইনফ্যাক্ট আমাদের যে বিভিন্ন কলেজে আছে, সাগর দত্ত আছে, আমাদের কাছে ডায়মন্ড হারবার আছে, প্রত্যেকটি কলেজে যে এই মিথ্যে ফেক থ্রেট কালচারের অভিযোগে যে সাসপেন্ড করা হলো, এটাও কিন্তু মানুষের সেই আবেগটাকে ব্যবহার করে করা হয়েছে। আমাদের বিরুদ্ধে কিন্তু কারো কোনো কোনো রকম প্রমাণ নেই, কোনো রকম কোনো কুবুদ্ধি নেই, কারো কোনো প্রবলেম নেই। আমরা এতদিন ধরে কলেজে আছি, পাঁচ বছর কলেজে কেটে গেল, কেউ আমাদের বিরুদ্ধে কোনো কোনো রকম কোনো প্রমাণ দিল না, কোনো রকম আমাদের বিরুদ্ধে কোনো কথা বললো না, আমাদের সাথেই সবাই ছিল। হঠাৎ করে শুধুমাত্র কিছু লোকে নিজেদের রাজনৈতিক দখলদারির জন্য কিছু লোককে টার্গেট করে, সেটাই তো মানুষেরই আবেগটাকে ইউজ করা হলো। তাহলে তো এই পুরো বিচার ব্যবস্থার বিরুদ্ধে যাওয়া। আজকে আমি যদি নিজের ইচ্ছার জন্য আমি যাকে মনে সেট করে নিয়েছি যে এই হচ্ছে দোষী, তাকে প্রমাণ করার জন্য যদি আমি ভুল তথ্য দিই, আমি যদি ভুলভাবে মানুষকে আবেগ দিই, তাহলে তো এটা বিচার ব্যবস্থার বিরুদ্ধে যাওয়া। তাহলে বিচার ব্যবস্থার বিরুদ্ধে যাওয়া কি দেশের বিরুদ্ধে যাওয়া নয়? এটাই আমার প্রশ্ন।
এই কারণে কি মানুষ সরে যাচ্ছে?
মানুষ এখন আমাদের West Bengal junior doctor association জবের থেকে আসল তথ্যগুলো মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছে যে অ্যাকচুয়ালি এই আন্দোলনের ভেতরে, এই আন্দোলনকে সামনে রেখে পেছনে যে কিরকম রাজনৈতিক একটি দখলদারি, রাজনৈতিকভাবে জিনিসটাকে মানুষের বিরুদ্ধে, বিচারের বিরুদ্ধে নিয়ে যাবার প্রচেষ্টা চলছে, এটা যে বারবার আমরা সামনে তুলে ধরেছি, এটি মানুষের মাথায় নিশ্চয়ই একটি প্রশ্ন তুলে ধরেছে যে আজকে যাদের সাথে দাঁড়িয়ে আমরা রাস্তায় নামলাম, তারা কি আদেও স্বচ্ছ? তারা কি আদেও মানুষের, তারা কি আদেও অভয়ার বিচারটা চায়, না তারা শুধু নিজেদের জায়গাটা দখল করার জন্য মানুষের আবেগটাকে ভুলভাবে ব্যবহার করছে? এই প্রশ্ন মানুষের মাথায় উঠতে আমার মনে হয় যে মানুষ আস্তে আস্তে এই এই দাবি, এই আন্দোলন থেকে ধীরে ধীরে সরে গেছে।
এই মানুষের পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম, অভয়ের মা বাবা তারাও কিন্তু এই আন্দোলন থেকে অনেকটা সরে গেছেন। কারণ শুরুর দিকে এই আন্দোলনে প্রতি একটা সহানুভূতি ছিল এবং আসতেন, কিন্তু পরে ধীরে ধীরে দেখা গেল যে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরে তৎক্ষণাৎ তিনি ওখানে পৌঁছে গেলেন এবং তাদেরকে বললেন অনশন তোলার জন্য। তারপরে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখলেন। স্বরাষ্ট্রমন্ত্রী এলেন কিন্তু তার সঙ্গে দেখা করলেন না। কি মনে হচ্ছে যে অভয়ের মা বাবাও কি এদের প্রতি অসন্তুষ্ট?
আজকের অভয়ার মা বাবার যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতি আজ আমি, আমার সহপাঠী, দেশের কোনো মানুষ কিন্তু মুখে বলে বোঝাতে পারবে না, কাউকে কেউ বোঝাতে পারবে না তাদের ক্ষতিটা কোন কতটা ডিপ, কতটা তারা মর্মাহত, এটা আমরা কোনোদিন বুঝতে পারবো না, বোঝাতেও পারবো না। কিন্তু দুঃখের বিষয় এটাই যে West Bengal junior doctors front তার তিলোত্তমার মা বাবা, অভয়ার মা বাবার এই দুঃখের এই সময়টাকে তারা যে রাজনৈতিকভাবে নিজেদের নিজেদের কার্য কার্যলাপের জন্য, নিজেদের কার্যসিদ্ধির জন্য যে ওরা ব্যবহার করেছে, আমার মনে হচ্ছে কোনো একভাবে তারা অভয়ের মা বাবাও বুঝতে পারছে যে যেই দিকে গড়িয়ে চলেছে আস্তে আস্তে আন্দোলনটা ওদের, যেই দিকে ওরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, ওটা হয়তো সঠিক নয়। তাই জন্য ধীরে ধীরে হয়তো অভয়ের মা বাবাও এই আন্দোলন থেকে সরে গেছে।
এবার আসি মূল জায়গায়, সেটা হচ্ছে তোমাদের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ এবং তোমাদেরকে সাসপেন্ড করা হয়েছিল, সেই কেসের আপডেট কি আর আগামী কর্মসূচি কি?
আমাদের বিরুদ্ধে থ্রেট কালচার একটি ভুয়ো থ্রেট কালচার অভিযোগ ছিল, যেটা কি কোনো প্রমাণ ছিল না কারোর কাছে, শুধুমাত্র গায়ের জোরে ঘেরাও করে ভয় দেখিয়ে ধমকি দিয়ে, যেটা আমরা বলেছি টেরার কালচার, টেরার কালচার ব্যবহার করে যে কলেজ কাউন্সিল এবং প্রিন্সিপাল কর্তৃপক্ষকে জোর করে যে আমাদের বিরুদ্ধে সাসপেন্ড সাসপেনশন এক্সপালশনের নোটিশ বার করা হয়েছিল, ওটি আরজি করে আমাদের যেরকম বাইশে অক্টোবর স্থগিতাদেশ দেওয়া হয়, আমরা স্টে অর্ডারে আবার কাজে ফিরে যেতে পারি। বর্ধমান মেডিকেল কলেজেও কিছুদিন আগে স্থগিতাদেশ পড়ে, আগামীকালও আমাদের কেসটা উঠবে কোর্টে। আমরা আশা করি যে আর যত কলেজের কেসটা উঠবে সবারই স্থগিতাদেশ লাগবে, কারণ আমরা জানি যে আমাদের মধ্যে যতজন আছে আমরা যাই করেছি কোনো ভুল করিনি আজ পর্যন্ত। আমাদেরকে শুধুমাত্র রাজনৈতিক দখলদারির জন্য এক একতরফা একটা স্টোরি দিয়ে, একটা গল্প দিয়ে মানুষের মানুষ থেকে মানুষের প্রতি আমাদের বিরুদ্ধে একটি ঘেন্না তৈরি করে সেটিকে আমাদেরকে মালাইন করে বার করে দেওয়া হয়েছে। তো আমরা আশা করছি যে সত্যিটা সবার সামনে আসবে এবং আমরা যেটা আইন, যেটা আমাদের বিচার, আমাদেরও বিচার যেটা দরকার সেটা আমরা পাবো।
আর যেটা হচ্ছে যে লাস্ট এখন যে আরজি করের যে মূল মামলা এখন তো শিয়ালদা কোর্টে চলছে, তার কি আপডেট আছে আপাতত?
আমরা এগারো তারিখ থেকে জানি যে এগারো তারিখ থেকে কেসটা শুরু হয়েছে। আমরা আশা করব যে এই তদন্ত, এই বিচার তাড়াতাড়ি শেষ হোক এবং যে বা যারা দোষী তারা উপযুক্ত শাস্তি পাক। আমরা ডাক দিয়েছিলাম আমাদের মাস কনভেনশনে যে পঁচিশে জানুয়ারির মধ্যে যাতে যে বা যারা অভিযুক্ত তাদের ফাঁসি হয়, এই দাবিতেই আমরা অনড় থাকব।
এর আগামী কর্মসূচি কি আছে এর মধ্যে?
আমরা আগামীকাল, কালকে উনিশে অক্টোবর, উনিশে নভেম্বর আমরা হাইকোর্টে একটি ডেপুটেশন জমা দেবো, কারণ আমরা জানি যে শিয়ালদা কোর্ট হাইকোর্টের অধীনে, ওখানেই কেসটা চলছে। তো আমরা ডিরেক্টলি হাইকোর্টে একটি ডেপুটেশন জমা দেবো এই বিচার প্রক্রিয়াটাকে তাড়াতাড়ি শেষ করার দাবিতে।
তো আপনারা শুনলেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে দিন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলোকে বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।